এবার আসেন মুসলমানদের দ্বিতীয় সমস্যা, যেটার কারণে মুসলমানরা আজ গোলাম, দাস। দ্বিতীয় সমস্যা হচ্ছে মুসলমানদের মধ্যে শিক্ষা নাই। এক নম্বর সমস্যা বললাম কি, এরা বানু ইসরাইল হয়ে গেছে, সত্য বলে না, ধোকা দেয়, মিথ্যা বলে, হারাম খায়, অন্যায় অসৎ আচরণ করে। দেশের প্রধান থেকে নিয়ে দেশের নিম্ন লেভেল পর্যন্ত সব মানুষই প্রার্থীকে বলেছে আপনাকে ভোট দিব, আর টাকা নিয়ে নিয়েছে, ভোটও দিতে যায়নি, দিলে আবার অন্যজনকে দিয়েছে। মানে প্রত্যেক সেকেন্ডে মিথ্যা, প্রতি সেকেন্ডে। আমি হতবাক হই, কেমনে এত মিথ্যে বলে, কেমনে এত অসৎ অন্যায় পরায়ণ আচরণ করে আমরা দাবি করি যে আমরা মুসলমান, কেমনে? আর কেমনে আমরা দাবি করি যে আল্লাহ আমাদেরকে গোলামি থেকে মুক্তি দিবে? দিবেন না। আমাদের স্বভাব চরিত্র যতদিন এরকম থাকবে ততদিন আল্লাহ আমাদেরকে গোলামি থেকে মুক্তি দিবেন না। সম্মানিত উপস্থিতি, চলেন দ্বিতীয় কারণে মুসলমানেরা গোলাম, সেটি হচ্ছে শিক্ষা। আজ সমগ্র পৃথিবীতে যারা পৃথিবীর শাসক, তারা শিক্ষা জ্ঞানে গুণে আমাদের চাইতে 500 বছর এগিয়ে আছে। আমেরিকা এবং ইউরোপ মুসলিম বিশ্বের চাইতে জ্ঞানে 500 বছর এগিয়ে আছে। আর আজকের যুগের যারা ইহুদি, তারা চায় না যে মুসলমানের সন্তানেরা কিছু শিখুক, কিছু পড়ুক, কিছু মানুষ হোক, না, তারা চায় এই মুসলমানেরা আর এই খ্রিস্টানেরা মদ, জুয়া, নারী ইত্যাদি নিয়ে ব্যস্ত থাক। আর দেখবেন মুসলমানের সন্তানেরা তাই নিয়ে ব্যস্ত আছে। কেউ ফ্রি ফায়ার, কেউ পাবজি, কেউ বিড়ি, কেউ সিগারেট, কেউ জুয়া, কেউ ক্রিকেট, কেউ ফুটবলের জুয়া, এগুলো নিয়ে ব্যস্ত আছে। আর এখন তো যা টুকটাক শিক্ষা ছিল সেটিকেও ধ্বংস করে দেওয়া হচ্ছে, যেন এই জাতি স্বাধীন হওয়া তো বহু দূরের কথা, আরও যেন গোলাম হয়ে যায় 10, 15, 20 বছর পর। এই গোলামির আলামতটা পাবেন কোথায়? গোলামির আলামত পাবেন মুসলিম বিশ্ব, তৃতীয় বিশ্বের দেশগুলো, তারা মনে করছে উন্নতি মানে রাস্তাঘাট। আমি আপনাকে বলি, আজকে আড্ডার সকল রাস্তাঘাট, নিয়ামতপুর গোমস্তাপুরের সকল রাস্তাঘাট যদি স্বর্ণ দিয়ে বানিয়ে দেওয়া হয়, আর এই উপস্থিত যত মানুষ আছে এদেরকে যদি কিছু শিখানো না হয়, তাহলে এই গোমস্তাপুরে, নিয়ামতপুরে কাল মেডিকেল ক্লিনিক করা হলে ডাক্তারি করার মতো একটা লোক এই এলাকায় পাওয়া যাবে না, ইন্ডিয়া থেকে ভাড়া করে নিয়ে আসতে হবে ডাক্তার। তাহলে আড্ডার লোক কি করবে? আড্ডার লোক ওই ক্লিনিকে ঝাড়ু দিবে, আর পিয়ন, ঝাড়ুদার আর পিয়নের চাকরি করবে, লেবার আর মিস্ত্রির চাকরি করবে, কিন্তু ওর রাস্তা স্বর্ণ দিয়ে বানানো আছে। তো স্বর্ণের রাস্তা দিয়ে কি করবেন? যেমন আজ মসজিদ কমিটিগুলোর অবস্থা, যেটা আজকে আমাদের প্রোগ্রামের মুখ্য উদ্দেশ্য। মসজিদ কমিটি উন্নয়নের মিটিং দিলেই এসি, উন্নয়নের মিটিং দিলেই টাইলস, উন্নয়নের মিটিং দিলেই ফ্যান লাইট, উন্নয়নের মিটিং দিলেই দোতলা তিনতলা, কিন্তু মসজিদের আশেপাশের সব শিশু কিশোর যুবক সবচেয়ে মদখোর জুয়াখোর গাঞ্জাখোরে পরিপূর্ণ হয়ে গেল। তাদেরকে মসজিদে ডেকে যে দুইটা দিন শিখাতে হবে, এটা নিয়ে মসজিদ কমিটির কোনো মিটিং নাই।
এই জন্য আমি বলেছি যে ওই মসজিদ কমিটিকে 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে, যে মসজিদ কমিটি তার মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা করতে পারবে না। ও জানে না কেন এই মসজিদ প্রতিষ্ঠা করা হয়েছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী চাকচিক্যর রংচং আরামায়েশের জন্য প্রতিষ্ঠা করেননি। সাহাবীদেরকে দিন শিখাবেন, তারা ইবাদত করবে, দিন শিখবে, এই জন্য প্রতিষ্ঠা করা হয়েছে। মসজিদের সবচেয়ে বড় দায়িত্বগুলোর একটি দায়িত্ব হচ্ছে দিন শিক্ষা। বলতে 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 এই পর্যায় পর্যন্ত বলেছি। বগুড়ার দিকে কয়েকটা মসজিদে গেছিলাম, রাজশাহীর বাঘায় 9টা মসজিদে একদিন সফর করেছি, 9টার একটা তো মক্তব নাই, অথচ প্রত্যেকটা মসজিদে টাইলস আছে, এসি আছে, ফ্যান আছে, লাইট আছে। যদি বলি মক্তব নাই কেন, বলে টাকা পয়সার সমস্যা। তখন বলতে বলতে এই পর্যন্ত বলেছি যে আপনার মসজিদে মক্তব চালু করতে হবে, আপনার মসজিদে মক্তব চালু করতে হবে, মসজিদে টাইলস খুলে বাজারে বিক্রি করে হলেও আপনার মসজিদে মক্তব চালু করতে হবে, মসজিদের ফ্যান এবং লাইট বাজারে বিক্রি করে হলেও, তবুও মসজিদে মুসলমানের সন্তানের দিনের শিক্ষার ব্যবস্থা করতে হবে। আজ আমরা শিক্ষায় পিছিয়ে এই জন্যই গোলাম, আজ আমরা শিক্ষায় পিছিয়ে এই জন্যই গোলাম, শিক্ষায় পিছিয়ে এই জন্যই গোলাম। সম্মানিত উপস্থিতি, মুসলমানেরা তৃতীয় আর একটা কারণে বর্তমান পৃথিবীতে গোলামির জীবন যাপন করছে। প্রথমে বলেছি সৎ নই, ন্যায়পরায়ণ নই, মিথ্যা বলি। তারপরে বলেছি শিক্ষা নাই, আমরা শিক্ষা নিয়ে গুরুত্ব দেই না, আমাদের দেশ দেয় না, রাষ্ট্র দেয় না। বড় বড় মধ্যপ্রাচ্যের দেশগুলো কোটি কোটি টাকা পর্যটন আর বিনোদনে শেষ করে দিচ্ছে, শিক্ষার কোনো গুরুত্ব নাই। মুসলমানদেরকে শিক্ষিত করে, জ্ঞানী করে তাদেরকে স্বাধীন করো, এ বিষয়ে ফোকাস নাই, বরং পর্যটন আর বিনোদনে টাকা পয়সা নষ্ট করা হচ্ছে। আর যাদের কাছে অল্প টাকা আছে এরা উন্নয়নের নামে কেউ রাস্তাঘাট বানিয়ে আর কেউ মসজিদে এসি আর ওই টাইলস লাগিয়ে টাকাগুলো নষ্ট করে দিচ্ছে। কারো কাছে শিক্ষার গুরুত্ব নাই। এই দিনটা শিক্ষার দিন, জ্ঞানের দিন। শিক্ষা এবং জ্ঞানে উন্নতি না হলে গোলামি থেকে মুক্তি মিলবে না। 3, সুদী অর্থনীতি। মুসলমানদেরকে গোলাম বানিয়ে রেখেছে সুদী অর্থনীতি। সুদী অর্থনীতি শুধু মুসলমানকে গোলাম বানায়নি, পৃথিবীর প্রত্যেকটা মানুষকে গোলাম বানাতে পারে সুদ। হিন্দুকে গোলাম বানাতে পারে সুদ, ইহুদিকে গোলাম বানাতে পারে সুদ, খ্রিস্টানকে গোলাম বানাতে পারে সুদ, বৌদ্ধকে গোলাম বানাতে পারে সুদ, মুসলমানকে গোলাম বানাতে পারে সুদ। আদমের প্রত্যেক সন্তানের পায়ে গোলামির জিঞ্জির পরিয়ে দিতে পারে সুদ। কিভাবে? সেটাও আপনাকে খুলে বলি যে কিভাবে সুদ আমাদের জন্য গোলামি। ইউরোপ আমেরিকার যতই সুনাম করি যে ইউরোপ আমেরিকায় মানবাধিকার আছে, ন্যায়পরায়ণতা আছে, ইউরোপ আমেরিকায় শিক্ষায় উন্নতি আছে, তারপরেও ইউরোপের আর আমেরিকার মানুষগুলো গোলাম কেন? ইউরোপ আমেরিকায় সুদী অর্থনীতি আছে।
কি বুঝলেন? ইউরোপ আমেরিকার মানুষগুলো গোলাম, কেননা ইউরোপ আমেরিকায় সুদী অর্থনীতি আছে। কি গোলাম? আপনি একটা বাড়ি কিনতে পারবেন না সারা জীবনের ইনকাম দিয়ে যদি সরকারের কাছে সুদে লোন না নেন। আপনি আপনার সন্তানকে পড়াতে পারবেন না বিশ্ববিদ্যালয়ে যদি সরকারের কাছে সুদে লোন না নেন। ভয়ঙ্কর ভয়াবহ অবস্থা। আপনি একটা গাড়ি কিনতে পারবেন না, একটা মোটর সাইকেল কিনতে পারবেন না যদি সরকারের কাছ থেকে সুদে লোন না নেন। সুদ গোলামি, মানুষের আত্মমর্যাদা বিক্রি করে দেয়, আত্মসম্মান বিক্রি করে দেয়, মাথা নত করে দেয়, মুখ খুলতে দিবে না সত্যের জন্য, কেননা টাকার কাছে গোলাম হয়ে আছে, ঋণের কাছে গোলাম হয়ে আছে, সুদের কাছে গোলাম হয়ে আছে। সুদ কিভাবে গোলাম বানিয়েছে জানেন? সুদ মানুষকে তো গোলাম বানায় বানায়, সুদ দেশকে পর্যন্ত গোলাম বানায়। আমি বাংলাদেশের উদাহরণ বাদই দিলাম, পাকিস্তানের কথা বলেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী একটা গোলাম দেশের গোলাম প্রধানমন্ত্রী, পাকিস্তানের সেনাপতি একটা গোলাম দেশের গোলাম সেনাপতি। তাহলে এবার বাংলাদেশের কথাও বুঝে নেন, বাকি অন্য আর 10টা মুসলিম দেশের কথাও বুঝে নেন। গোলাম দেশ গোলাম প্রধানমন্ত্রী, গোলাম দেশ গোলাম সেনাপতি। কেন ভাই? সুদের কাছে গোলাম। পাকিস্তান যে পরিমাণ আইএমএফের কাছে লোন নিয়েছে, আর এই সমস্ত মুসলিম দেশগুলো যে পরিমাণ সুদী অর্থনৈতিক লেনদেনের সাথে জড়িত, এরা কোনোদিন মুখ দিয়ে সত্য বলতে পারবে না। কেন ফিলিস্তিনে গাজার 30,000 মানুষ মারা গেল আর কেউ মুখ দিয়ে উচ্চারণ করতে পারলো না শব্দ? সবাই গোলাম। সেই গোলামির একটা কারণ হচ্ছে সুদী গোলামি, সুদী অর্থনীতির কাছে গোলাম। এই জন্য আল্লাহ এবং আল্লাহর রাসূল সুদ থেকে এত পরিমাণে সতর্ক করেছে, সুদ থেকে তো বহু দূরের কথা, সাধারণ স্বাভাবিক কর্জ থেকে পর্যন্ত সতর্ক করেছে। সাধারণ স্বাভাবিক কর্জেরও মূলনীতি ইসলামে। কর্জে হাসানা দেওয়া অনেক নেকির কাজ। আল্লাহ কোরআনে বলছেন, ওয়া আকরিদুল্লাহ করজান হাসানা, তোমরা আল্লাহকে কর্জে হাসানা দাও। একটা মানুষ বিপদে পড়েছে, ওকে কর্জে হাসানা দেওয়া মানে আল্লাহকে কর্জে হাসানা দেওয়া। তবুও কর্জে হাসানা নিয়ে কেউ এসি কিনবে, কর্জে হাসানা নিয়ে কেউ ফ্রিজ কিনবে, কর্জে হাসানা নিয়ে কেউ মোটরসাইকেল কিনবে, কর্জে হাসানা নিয়ে কেউ বাড়ি বানাবে, এটা কখনোই ইসলাম নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনই কর্জে হাসানা নিতে বলেছেন, আর তখনই কর্জে হাসানা দিতে বলেছেন যখন মেডিকেলে আছে, অপারেশনের দরকার, মরে যাচ্ছে, পড়াতে পারছে না, বাঁচতে পারছে না, টিকতে পারছে না, তখন যাও কারো কাছে কর্জে হাসানা চাও। আর তখন মানুষকে বলা আছে, মুসলমানকে বলা আছে, তোমরা কর্জে হাসানা দিবা। সাধারণ কর্জ নিয়েও মানুষ আরাম আর আয়েশের জিনিস কিনবে, এটা ইসলাম সমর্থন করে না। কর্জ মানুষকে গোলাম বানায়, মানুষের আত্মমর্যাদা বিক্রি করে দেয়, মাথা নত করে দেয়, অন্তর ছোট করে দেয়, মিথ্যা বলা শিখায়, ধোকা দেওয়া শিখায়। আপনি কি মিথ্যা বলেন না? লোন কিস্তি পরিশোধ করতে গিয়ে বলেন না? বলেন না? বলেন।
বলেন, লোন কিস্তি পরিশোধ করতে গিয়ে মিথ্যা বলতে হবে। কর্জ, লোন, সুদ মানুষের মাথা নত করে, মানুষের আত্মমর্যাদা বিক্রি করে দেয়, আত্মসম্মান বিক্রি করে দেয়, মিথ্যা বলা শিখায়, ধোকা বলা শিখায়। এই জন্য আল্লাহর নবী বলেছে যে তোমরা কর্জে হাসানা নিও, আরামায়েশের জিনিস কিনবে না। বিপদে পড়ছো, বাঁচো না, তখন কর্জ নিতে গেছে সেটা আলাদা। আর আমরা সুদে লোন নিয়ে বিপদে পড়ে সুদে নিলাম তা না, সুদে লোন নিয়ে আরামায়েশের জন্য এসি কিনেছি, ফ্রিজ কিনেছি, বাড়ি কিনেছি। আমার কোনোদিন স্বাধীনভাবে মুখ খোলার সুযোগ থাকবে না। আমি গোলাম, আমার ছেলে গোলাম, আমার পরবর্তী প্রজন্ম গোলাম, আমার দেশ গোলাম, আমার দেশের দায়িত্বশীলেরাও গোলাম।